দাও।
চলো তো শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আছে ফার্স্ট উচ্ছে আলু ভাজা, অল্পই ভেজেছি, ওরা কেউ খেতে চায় না,
হুম, ছেলেকে একটু দাও, ছেলেকে একটু দাও, ওকে একটু দাও।
দিয়েছি ওকে।
গরমে
এ মানে তুই খাবি?
না,
কেন একটু উচ্ছে গেলে কি হয়?
আমি আমি মরে যাবি খেলে।
মরে যাব তাই খাই না। হুম, ওটা বিষ।
আচ্ছা,
এই লেবু খাবি তুই?
অবশ্যই।
না লেবু,
ছেলেকে দিয়ে দাও, কারণ ও তো এখানে খাবে না।
পাতি লেবু। আর এই যে চিংড়ি ভাপা,
হুম,
এটা খাবি?
এটা খাবে না মনে হয়।
এটা খাবি না তো?
কেন খাবো না?
লঙ্কা আর দেবো,
আর থাকলে দেবে, না থাকলে
এই যে দাদারটা দিয়ে দিই। দারুণ হয়েছে খা, পোস্ত সর্ষে দিয়ে চিংড়ি ভাপা।
আর আছে।
আর আছে এই যে চিকেন, আলু পেঁপে দিয়ে চিকেনের ঝোল, আর সাথে আছে এই যে আমের চাটনি।
আমি খাবো না।
আম তোমার খেতে হবে না, চল।
তাহলে আটা আমি জিনিস নিয়ে এসেছি, লুকিয়ে রেখেছি।
ও এই দেখ তো ফ্রিজে দই আছে, আনতো লুকিয়ে রেখেছে, আমি দেখে নিয়েছি। একটু এনে দে তো ফ্রিজে দই।
কেন লুকিয়ে রেখেছো?
পরে আমি আর মা খেতাম চুপি চুপি।
কোথায় গিয়ে চুপি চুপি খেতে?
এই ঘরে।
তোমার গলাতে নামতো চুপি চুপি?
হুম,
একটা চামচ নিয়ে আয়, ওগুলো দিয়ে খা, তারপর দই নিয়ে যাস। টুল নিয়ে গেলি না, নিচে বসে খেতে পারবি না তো।
এই চামচ দিয়ে কেটে দিও, আমাকে দাও।
চিংড়ি ভাপা,
চিংড়ি ভাপা।
ঘুম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে অল্প।
ব্যাস ব্যাস ব্যাস।
চিংড়ি ভাপাটা খেয়ে দেখো কেমন হয়েছে।
ওরে বাবা, খেয়ে দেখছি তো রে বাবা।
চিংড়ি খেতে হবে না, শুধু ওই ঝোলটা দিয়ে কাইটা দিয়ে খাও।
তাহলে চিংড়িগুলো তুলে ফ্রিজে রেখে দাও, পরের দিন ধুয়ে আবার দিয়ে দিও ওখানে, আবার রান্না হয়ে যাবে।
হুম হুম, তুমি খাবা।
কিন্তু চিংড়ি খেতে হবে না।
তাহলে বাজার দিয়ে মাছই আনতে হবে না। মাছ দেখে এসো, ঝোল তরকারি রান্না হবে, আর বাড়িতে
হুম,
হুম, কেমন হয়েছে বলো?
মনে করবে ঝোল, মাছের ঝোল।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হুম, ভাপাটা ভালো হয়েছে?
হ্যাঁ,
তুই খাওয়া স্টার্ট কর।
হুম, করছি।
তাহলে ভিডিওটা
বলো কেমন হয়েছে?
আমাকে জিজ্ঞেস করছিস কেমন হয়েছে?
হুম, হ্যাঁ, তো তার জন্য তো বললাম।
মনে হচ্ছে তুই রান্না করেছিস।
আমি তো রান্না করি, রান্না বান্না সবই তো আমিই করি।
তাই? ও, আমি বসে থাকি।
না, তুমি বসে থাকো বলিনি তো, আমি তো শুধু রিলস বানাবো বসে বসে।
কোথায় রিলস বানাই রে? হুম,
একদম গলা নামিয়ে কথা বলবে আমার সাথে, এভাবে কেউ আমার সাথে কথা বলে না।
বাবা জানো দিদিমণি,
রে একটা ভালো সিন চলছিল, একটু মেজাজ মেজাজ, তো তুমি একদম ক্যাচ আপ করে দিবে।
তুই খাওয়া স্টার্ট কর।
আমি কিছু বলবো না, আমি ঝামেলার মধ্যে নেই,
কেন ঝামেলা না এটা।
আমি দুজনের মাঝখানে ঢুকবোই না।
দুজনের মাঝখানে ঢুকবো না।
না এক্ষুনি।
হ্যাঁ, মামের মাঝে কেউ ঢুকবেও না, আমি সেটা পছন্দ করবো না, আমি অ্যালাউই করবো না সেটা।
হুম,
আজকে পেঁপে দিয়ে করেছি চিকেন। এই যে পেঁপে,
আলু দিলে কেন? পেঁপেই দিয়ে করতে পারতে।
না আলু পেঁপে দুটো, এই যে বড় একটা আলু দিলাম।
মাংসে শুধু পেঁপে দিয়ে মাংস,
হুম, ভালো লাগে।
হ্যাঁ
কি যে খাও পছন্দ কি জানি।
না, পেঁপেটা দিলে আমার হেবি ভালো লাগে। তা আলু আলু খাবো না, পেঁপেটাই খাবো।
তাই তো হবে পেঁপে দিয়ে মাংস।
আর এক পিস দেবো মাংস?
কি?
ক পিস দিচ্ছি?
হুম, আমাকে
আমার মা খেতে ভাল লাগছে না।
হুম, ওই তাই জন্য বসে আছিস চুপ করে।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি তো আগের সপ্তাহে বলেছিলাম, পরের সপ্তাহে এই রবিবার মুরগির মাংস, পরের রবিবার তাহলে খাসির মাংস এনো।
ঠিক আছে, আমি তুই না পারলে আমি ওখান থেকে নষ্ট হবে তরকারিটা আমি নিয়ে নেবো ওখানে।
খাসির মাংস খাওয়ার আমাদের ক্ষমতা নেই রে, খাওয়ানোর ক্ষমতা নেই, গরিব মানুষ।
কেন?
আর খাসির মাংসের অনেক দাম, বুঝছিস?
হুম,
তোরা চাকরি বাকরি কর, কাজ বাজ কর, তখন যদি তোরা যদি খাওয়াস তাহলে আমরাও খাবো।
না তখন বয়স হয়ে যাবে, তখন আর দরকার নেই, তখন সব অল্প অল্প সব বুঝে শুনে খেতে হবে।
খাবো না বয়সে যাবে বলে।
এখন ওদের পালা না, এই জন্য খাওয়াবে না বলছে, বলছে
হুম,
না না, আমি বলছি অল্প অল্প খাবে, তখন কি আর এত পরিমাণে খেতে পারবে?
হুম, এত বড়
সেই জন্যই বলছি এখন থেকে একটু খেয়ে দিয়ে নাও।
শেষ করো।
তুই খেয়ে নে। ভিডিওটা এই পর্যন্তই। ওই দেখ, ওই তলায় বসে আবার সাড়া দিচ্ছে না। তো এই যে শেষ পাতে একটু দই আছে।